সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, 6 ব্লেডযুক্ত এই খড় কাটা মেশিনে আমরা এখন জিরো সাইলেজ করে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এটা 6 ব্লেডযুক্ত খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলোতে জিরো সাইজের ভুসি সাইজের খড় ঘাস কাটা সাইলেজ করা হয়। এই সাইলেজগুলো আপনাদের গবাদি পশু, হাঁস মুরগির খামার এবং ছাগলের খামার, মাছের যেগুলো খামার আপনার ঘের আছে তাদের জন্য এই মেশিনগুলো খুব একটি উপযোগী মেশিন। এই জিরো সাইলেজ দিয়ে আপনারা আপনাদের ছাগল, আপনার হাঁসের খামার, মুরগির খামার এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এই মেশিনগুলো। এখন দেখাবো আপনাদের এই মেশিনটিতে কেমন জিরো সাইলেজ হয়। এই যে দেখছেন, আমরা খড় দিচ্ছি, আমরা খড় দিলে দেখেন কিভাবে কুড়োর মতো, ধান থেকে যেরকম ধান ভাঙালে কুড়ো তৈরি হয়, ঠিক তেমনি কুড়োর মতো আমাদের এই সাইলেজটি তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনার বিচলি দিয়ে খড় দিয়ে আমরা জিরো সাইলেজ ভুসির সাইজ কাটিং করি এই মেশিনগুলোতে। আপনারা যদি এই মেশিনগুলো পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে এই মেশিনগুলো নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। এগুলো হচ্ছে টাটা ব্র্যান্ডের মেশিন। মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা 2.5 2.5 অ্যাঙ্গেল, MS steel body, 7 ইঞ্চির ডেলিভারি এই মেশিনগুলো। 22 দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি, রুলারযুক্ত আনারস, যাতে করে এলোমেলো খড়, ঘাস, আখ গাছ, ভুট্টা গাছ, বিভিন্ন ধরনের সাইলেজ আপনারা জিরো সাইলেজ তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলো দবায়ে প্রায় এলোমেলো বানানো হয়েছে। এই এলোমেলো কেটে আমরা চেক করেছি, আবারও আমরা চেক করব এলোমেলো খড় কেটে যে এই মেশিনগুলোতে সব কিছুই সাইলেজ করা যায় সম্ভব। যার জন্যে আমরা এই খড়গুলো, কিছু খড় আস্তই কাটা হয়েছে এবং এটা দবায়ে আর কি আপনার এলোমেলোর মতন তৈরি করা হয়েছে, সেটাই আমরা আপনাদের কেটে দেখাচ্ছি। আপনারা দেখেন এই এলোমেলো খড়ও আপনার জিরো সাইলেজ হবে, ভুসির মতো একদম ভুসির সাইলেজ হবে। আপনারা এই মেশিনগুলো পাইকারি মূল্যে কেনার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন আমার কারখানার সামনেই এই ভিডিওটা রাত্রে তৈরি করা হয়েছে। যেহেতু 6 ব্লেড মেশিনগুলোতে ব্লেড সেটিং করতে এবং মোটর সেটিং করে সময় লেগে যায়, যার কারণে রাত হওয়ার কারণে রাত্রের বেলায় ভিডিওটা তৈরি করা হয়েছে, যার জন্য ভিডিওটা হয়তো বা খুব স্পষ্ট হয়নি। তারপরেও আমরা চেষ্টা করেছি ভিডিওটা ক্লিয়ারভাবে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এগুলো এই মেশিনে আপনাদের সামনেই কাটা হলো জিরো সাইজের ভুসি সাইজের এই খড় ঘাস। আপনারা যে সকল খামারি ভাইরা আছেন, আপনারা হাতে কাটার দিন শেষ করে মেশিনে অল্প সময়ে খরচ বাঁচাতে এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। হাতে কাটতে আপনার যে সময় লাগে, আপনার কর্মচারীদের কাটাতে গেলে বেতনের একটা বিষয় থেকে থাকে, আপনাদের লোকও বেশি লাগে, যার কারণে মেশিনগুলোতে আপনার এক ঘন্টায় আপনার 300 থেকে 400 কেজি আপনারা সাইলেজ কাটতে পারবেন। দেখতেই পাচ্ছেন কুড়োর মতন সাইলেজ বাতাসে পর্যন্ত উড়ে বেড়াচ্ছে, একদম কুড়োর মতো। ধান থেকে কুড়ো বেরোলে যেরকম সাইলেজ তৈরি হয় ঠিক তেমন সাইলেজ তৈরি হয়েছে। লাস্টে গিয়ে দু একটা লুজ পাওয়ার কারণে দু একটা বড় বড় বেরোয় গেছে। লুজ পেলে এই মেশিনগুলোতে ছোট বড় একটু বেরোয়। আপনারা যদি নিয়মিত মুখ ভরে ভরে মাল দেন, মাল থাকতে মাল দেন, অ্যাকুরেট সাইজটা আপনারা কাটিং সাইজ পাবেন। কোনো রকম লুজ পেলেই একটু ছোট বড় হবে। আর অ্যাকুরেট যদি আপনারা এক ভাব মাল দিতে পারেন, মাল থাকতে মাল দিতে পারেন, মুখ ভরে ভরে দিতে পারেন, অবশ্যই এরকম ভুসি সাইজ পাবেন, কোনো ছোট বড় বের হবে না। আর একটা বিষয় হচ্ছে, এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি 16।